প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের পাঠ্য বইয়ের জ্ঞানচক্ষু গল্প থেকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং কিছু এসএকিউ নিয়ে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এত কাছ থেকে তপন কখনো দেখেনি। তপন কি দেখেনি? সঠিক উত্তর হবে অপশন খ, জলজ্যান্ত লেখক। পরের প্রশ্ন, তপনের মেশোর কলেজে চলছিল। সঠিক উত্তর হবে অপশন গ, গরমের ছুটি। পরের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে জহুরি বলতে বোঝানো হয়েছে। সঠিক উত্তর হবে অপশন গ, তপনের নতুন মেশোকে। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন। মেশোর উপযুক্ত কাজ হবে এটা। উপযুক্ত কাজটি হলো, সঠিক উত্তর হবে অপশন গ, তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপিয়ে দেওয়া। পরের প্রশ্ন, মামার বাড়িতে বসে তপন প্রথম গল্পটি লিখেছিল। সঠিক উত্তর হবে অপশন গ, দুপুরবেলায়। পরের প্রশ্ন, ছোট মাসি তপনের চেয়ে বড়। সঠিক উত্তর হবে অপশন খ, বছর আটেকের। পরের প্রশ্ন, বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েনি। সঠিক উত্তর হবে অপশন ক, হোম টাস্কের খাতা। পরের প্রশ্ন, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, উক্তিটির বক্তা হলেন। সঠিক উত্তর হবে অপশন খ, তপনের ছোট মাসি। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো, সঠিক উত্তর হবে অপশন ক, তপনের লেখা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কারণটি হলো, সঠিক উত্তর হবে অপশন ঘ, তপনের গল্প ছাপানো হয়েছে। পরের প্রশ্ন, ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটি ছড়িয়ে পড়ে? সঠিক উত্তর হবে অপশন গ, ছোট মেশোর তপনের লেখা প্রথম দিন গল্পটির কারেকশনের কথা। পরবর্তী প্রশ্ন, বোবার মতো বসে থাকে, কারণটি হলো, সঠিক উত্তর হবে অপশন খ, মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন। এবার দুই নম্বর দাগে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথাটি শুনে তপনের এরকম অবস্থা হলো? উত্তর, তার ছোট মেশো লেখক, এ কথাটি শুনে তপনের এরকম অবস্থা হলো। পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? উত্তর, লেখকরাও যে অন্যান্য সাধারণ মানুষদের মতো হয় সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। পরের প্রশ্ন, সেই দিকে ধাবিত হয়, কে কোন দিকে ধাবিত হয়েছিল? উত্তর, তপনের ছোট মাসি তপনের লেখা নতুন গল্প তার স্বামীকে দেখানোর উদ্দেশ্যে পাশের ঘরে ধাবিত হয়েছিল। পরের প্রশ্ন, এই কথাটাই ভাবছে তপন রাত দিন, তপন রাত দিন কোন কথা ভাবছে? উত্তর, তপনের নতুন মেশো তপনের লেখা নতুন গল্পটা আদৌ ছাপাবে কিনা তা নিয়ে সে রাত দিন ভাবছিল। পরবর্তী প্রশ্ন, মাথার চুল খাড়া হয়ে উঠেছিল, কার কেন এরকম হয়েছিল? উত্তর, নতুন মেশোর থেকে অনুপ্রাণিত হয়ে তপনের লেখা গল্প নিজ থেকে পড়ার সময় তপনের মাথার চুল খাড়া হয়ে উঠেছিল। পরের প্রশ্ন, যেন নেশায় পেয়েছে, এখানে কিসের নেশার কথা বলা হয়েছে? উত্তর, এখানে তপনের গল্প লেখার নেশার কথা বলা হয়েছে।
পরবর্তী প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের এরকম হওয়ার কারণ উল্লেখ করো। উত্তর, তপনের ছোট মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকাটি দেখে তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। পরের প্রশ্ন, আজ আর অন্য কথা নেই, সেদিন কিসের কথা ছিল? উত্তর, সেদিন তপনের লেখা নতুন গল্প ছাপানোর কথা এবং তার ছোট মেশোর মাহাত্ম্যের কথা ছিল। পরের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে? উত্তর, নিজের লেখা গল্পের বই পড়তে বসে যখন কেউ দেখে সেই বইয়ের প্রত্যেকটি লাইন অন্য কারোর লেখা। পরের প্রশ্ন, এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন, সংকল্পটি কী ছিল? উত্তর, সে নিজের সামর্থ্যেই বই ছাপাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।